হাই, সবাই কেমন আছো? আমার তরফ থেকে তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, আর আমাকে যারা ভালোবাসো, আমার পাশে থাকো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো না, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমি সবার পাশে থাকতে চাই। তো দেখো, আজকে আমি আমার মহাদেবকে আর গোপাল সোনাদের সেবা দেওয়া দেখে ভিডিওটা শুরু করলাম। আর রান্না করেছি দেখো আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল, আর ওখানে মাছের মাথা ছিল, মাথাতে বেগুন দুটো, সর্ষে বাটা, আর পেঁপেটা আমাদের গাছেরই পেঁপে। তো খাওয়া দাওয়া সেরে সোনা আজকে স্কুলে যায়নি, আর আজকে মানে কালকে প্রচণ্ড রোদ্দুর গরম, আজকে একটু রোদ্দুরটা কম ছিল। তো দেখো বিকেলবেলা এই পাখিটা না রোজ এসে আমাদের এই খেজুর গাছটায় বসে, এটা কী পাখি জানো তো? আর এই ভিডিওটা আমার ছেলে করে রেখেছিল তোমাদের দেখানোর জন্য। আর ও খুব বায়না করছিল বাজির জন্য, বলো ও বলছে লঙ্কা বাজি ফাটাবে, বলো তোমরা কি উচিত, তোমরাই বলো লঙ্কা বাজি দেওয়া? ও তার জন্য দেখো আমি আবার বলছিলাম দেখে, আবার দেখো কী করছে।
উফ, পড়ে যাবো। তোরা তো মহালয়ার পরদিন বাড়ি আসবে।
আমি বলার পরের দিন বেরোবো।
তাই কি হচ্ছে? তারপর পুজোর সময় আছে না আবার, শুধু মহালয়ার পরে?
এটিতে ফুটাবো, আমি বলছি না রং মশলা কিনে দেবো, এই নিয়ে একটু দুজনে একটু খুনসুটি চলছিল। আর রাতের খাবারটা দেখো সোনার জন্য ওর দুধ আজকে সন্ধ্যেবেলা খাইয়ে দিয়েছিলাম, আর ওখন বই গোছাচ্ছে, ডাকছি খাবার জন্য, তো আসে না। এই ছিল আজকে আমার ভিডিও, সারাদিনের টুকটাক কাজবাজ। কেমন লাগলো জানিও। সবাইকে অনেক ভালোবাসা, টাটা।